আরে মোজাহের ভাই, আসসালামু আলাইকুম। বদ্দা ভালো আছেন নি?
বদ্দা ভালো আছি।
হ্যাঁ।
জুয়েল ভাই, একটু নামেন।
হ্যাঁ, হ্যাঁ।
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
জি ভাই।
দুইটা নাকি একটা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি গাড়িটা পার্কিং করেন। জুয়েল ভাই, হঠাৎ করে এদিকে চলে আসলেন?
আমি খুব কষ্ট নিয়ে আসছি। ওয়ালাইকুম সালাম।
কেন?
তুমি এখানে একটা কাজে হাত দিছো।
হ্যাঁ, হাত দিলাম।
এই কাজে হাত দেওয়ার পরে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে আমার এখানে যায় দাঁড়ানো উচিত। এবং আমি
আপনি ঢাকা ছিলেন, ঢাকা থেকে আসলেন, এই জন্য আমি আর কিছু বলার
না। এরপরে ওই যে ফান্ডিং এর ব্যাপারটা একটু যদি বলতা।
এই যে উনি হচ্ছে বাড়ির মালিক।
ও আচ্ছা, আচ্ছা, ভালো আছেন না?
উনাকে নিয়ে আসছি আবার হঠাৎ করে।
আচ্ছা।
উনি বলতেছে আমি আসতেছি এখন, এই যে বাড়ি এটা।
আচ্ছা।
হাসান ভাই, একটু আসেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওই রশিদ ভাইয়ের ছোট ভাই।
আচ্ছা, তাহলে কাজ কি শুরু হয়ে গেছে? ইয়া?
হ্যাঁ, কাজ চলতেছে, দেখেন না। এগুলো হচ্ছে আজকে দুই গাড়ি বালু দিলাম।
আচ্ছা।
হাসান ভাই আসেন, খুব খুশি হলাম।
আচ্ছা, কাজ মোটামুটি শুরু হয়েছে না?
হ্যাঁ, কাজ মোটামুটি শুরু হয়েছে।
মাশাআল্লাহ।
এই যে 10 ইঞ্চি গাঁথুনি হয়ে গেছে।
ওকে, ওকে। আচ্ছা, এটা তো মানে, এটা কি পুরাটাই বিল্ডিং উঠবে?
হ্যাঁ, একদম সেমি পাকা ঘর, একদম সর্বোচ্চ যতটুকু করা যায় আর কি।
আচ্ছা, যাক, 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 তাহলে তো ঠিকই আছে।
না, অসাধারণ, আপনি তো কাজ শুরু করে দিয়েছেন। আমি তো
না, আমার কাছে দেখে ভালো লাগলো। পাশাপাশি
30 বস্তা
সিমেন্ট।
সিমেন্ট নিয়ে এসছো?
30 বস্তা আনছি হচ্ছে সিমেন্ট, এগুলা আজকে আনছি 30 বস্তা।
আচ্ছা।
এর আগে আনছিলাম হচ্ছে 20 বস্তা।
আচ্ছা, আচ্ছা, মুজাহির একটু আসো এদিকে। আমি অনেক অনেক বড় একটা কাজ মুজাহির। হ্যাঁ।
এটা একটা মানুষকে
অনেক বড় একটা কাজ। আমি
একটু আগে আমার এক আন্টি আসছিল, উনি বড় উঠান থেকে আসছিল না, ওই যে কর্ণফুলী,
হ্যাঁ, হ্যাঁ।
মিয়ারহাট থেকে আসছিল, উনি 5000 টাকা দিয়ে গেছে।
আচ্ছা।
আমি খুব খুশি হয়েছি। উনি বলছে, "বাবা, তুমি আমার ছেলের মতো, তুমি ঘরের কাজ করতে আসছো, এটা দেখে আমি চলে আসলাম।" উনি 5000 টাকা এসে দিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
একটু ভিতরে আসেন।
আমি কি জানতে পারি মুজাহের যে কি পরিমাণ টাকা এই পর্যন্ত তোমরা?
আমাদের কাছে আমরা 1 লাখ টাকা হচ্ছে বিকাশ থেকে ক্যাশ আউট করছি। আর এই কত টাকা বিকাশে ব্যালেন্স আছে? আর 45,000 টাকা মনে হয়।
মানে এভারেজে কত কত আছে তোমার?
1 লাখ 45 হচ্ছে আমাদের এই বিকাশে আছে।
আচ্ছা।
আর হচ্ছে ব্যাংকে আছে মনে হয় 10,000 মতো।
আচ্ছা।
নগদে তেমন একটা নাই, হাজারের আশেপাশে আছে।
1 লাখ 55।
হ্যাঁ, 1 লাখ 55। আর আমার টাকা দিছি হচ্ছে 34,000 টাকা।
আচ্ছা।
তাহলে কত হইলো?
তাহলে 1 লাখ 55, এদিকে 1,90,000 ধরেন না।
1,90,000 টাকা।
আচ্ছা, 1,90,000। আমি যখন তোমাকে ফোন দিলাম যে মুজাহের ঘরের কাজের কি অবস্থা, মানে আমি এরকম ঘর বানাইছি তো, একটা বানাচ্ছি, আমরা 2.5 লক্ষ টাকা খরচ করার পরেও মানে আমরা ঘরের কোনো ইয়া পাইতেছি না, সেখানে ঘর উঠে নাই, মানে টিনের ঘর উঠে নাই।
এটা তো পাকা করে আরো বেশি লাগবে।
আর এই পাকা করলে তো অনেক টাকা লাগবে। আমি এখন চিন্তা করতেছি যে এই মুহূর্তে তোমাকে সাপোর্ট করা ছাড়া মনে হয় আর কোনো গতি নাই আর কি। হ্যাঁ।
ওইদিকে কাজটা কি শেষ হয়েছে আপনার?
ওই যে বাইরে
চলতেছে।
ওইখানে ওই যে ওইটা আমরা কি 26শে মার্চ ওইটা উদ্বোধন করবো।
26শে মার্চ ইনশাল্লাহ উদ্বোধন করবো, একটা
26শে
আচ্ছা
উদ্বোধন করবো, একটা উদ্বোধন করবো
মার্চ ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটু গুনে দিই। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। এইটা টোটালি আমার পকেট থেকে, আমার পার্সোনাল ফান্ড, এটা আমার থেকে।
আপনার থেকে
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
জুয়েল ভাইয়ের তরফ থেকে আমি 10,000 টাকা বুঝে পাইলাম।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের ক্যাশিয়ার এখন উপস্থিত নাই, যিনি হচ্ছে গিয়া,
আচ্ছা, না না, সমস্যা
আপনি
আমি এটা শফিককে নিব।
নাই, সমস্যা নাই।
হাতে রাখেন, আপনি হাতে রাখেন, আপনি হাতে
শফিক একটু এদিকে আসো, ইঞ্জিনিয়ার
1 2
রাখেন।
একটু এদিকে আসো।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
10,000 টাকা জুয়েল ভাইয়ের পক্ষ থেকে, তুমি মুরাদ ভাইকে বুঝে দিবা। আজান দিচ্ছে, কথা বলতেছি আমরা।
এই 20,000 টাকা জুয়েল ভাই ব্রেন মেসেজ 001 এর পক্ষ থেকে কামরুল ভাই ডোনেট করছে।
কামরুল ভাই
কামরুল ভাই উনি কোথায় থাকে বা ওনার?
কামরুল ভাই, হ্যাঁ, আমি যখন তোমার সাথে বাই ফোনে কথা বলতেছিলাম তখন উনি আমাকে বলতেছিল যে মুজাহিরের খবর নেন না কেন, ও তো টাকা উঠাইতে পারে নাই।
আচ্ছা,
আমি বললাম যে আল্লাহ চাইলে হয়ে যাবে, মুজাহিরের তো সাহস আছে, কলিজা আছে ওর।
হয়ে যাবে, নেমে গেছে
হ্যাঁ
না আমি তো নিজেই করার
না বারো দুটা
হ্যাঁ, উনি দেশের বাইরে থাকে।
চিন্তা ভাবনা একটা করছি।
হ্যাঁ, ওনার 20,000 নেও।
কামরুল ভাই 20,000 টাকা বুঝে পাইলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10।
টাকা দুই নম্বর আছে কিনা দেখো, নকল টাকা আছে কিনা দেখো।
আমার খুব কাছের একজন আপু। তুমি তো জানো যে আমরা বিকাশ, রকেট, নগদ এগুলা দিয়ে টাকা পয়সা লেনদেন করি না আর কি।
না এগুলো হ্যাঁ করেন না।
হ্যাঁ, এটা হচ্ছে রুমি আপুর পক্ষ থেকে।
হ্যাঁ, উনি কে? উনি এতবার আপনাকে টাকা দেয় কেন? আপনার রহস্য কি?
উনি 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 আসলে আমার ডোনার
উনি হুইল চেয়ারের জন্য কত টাকা দিছে বলেন তো?
অনেক। উনি এবং আমার আরেকজন আছে, নাম বলতে মানে টোটালি না করছে উনি, ওনার নামটা বলি না আর কি। হ্যাঁ, উনি একবার নাম বলছিলাম, খুব মন খারাপ করছে।
রুমিয়াপুর পক্ষ থেকে
তো রুমি আপুটা মাঝে মাঝে বলি, উনি খুব কাছের একজন মানুষ আমার। হ্যাঁ, 1 2 3
আরো আছে,
তাল বানা হলো আজকে, কত লাগবে শুধু
4 5 6 7 8 9, এই 10,000 টাকা ওই আমার যে ভাই, হ্যাঁ, যে আমার প্রত্যেকটা কাজে, হ্যাঁ, আমি শুধুমাত্র,
10। নাম বলতে হচ্ছে
ইউএসএ থেকে দিছে, আমি জানি।
হ্যাঁ, ইউএসএ থেকে, দেখছেন, ও জানে, হ্যাঁ, ও জানে ইউএসএ, ঠিক আছে, আমি জানি, হ্যাঁ, এই ভাইয়ের, হ্যাঁ, এই
হুইল চেয়ার বললেই ইউএসএ থেকে টাকা দিছে।
টোটাল 50 না?
কলিজা।
টোটাল 50,000 টাকা আমি তোমাকে দিতে পেরে আমার কাছে ধন্য মনে হচ্ছে। হ্যাঁ, এই ঘরটা একেবারে পুরে তো নষ্টই হয়ে গেছিল।
ওই যে ওদিকে একটু চলেন, আমরা ঘরের ইয়াটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে ঘরের যেগুলো পুরো আঙ্গার হয়ে গেছে,
হ্যাঁ,
এগুলো আমরা রাখছি যাতে সম্পূর্ণ তৈরি হওয়ার পরে যাতে আমরা একটু।
দেখাইতে পারি যে, হ্যাঁ
আচ্ছা, বাড়ির মালিকের সাথে কথা বলবেন না, আমার সাথে তো কথা বললেন না, আমাকে তো টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি এদিকে আসেন।
আসো মোজাহের। আচ্ছা, এই ও একেবারে তো পুরো শেষ।
কিছু বের করতে পারে মনে না ফার্নিচার।
হ্যাঁ,
এটা আঙ্গার, এই যে এটা আঙ্গার, এটা আলমারি,
হাসান ভাই দেখেন আলমারি।
ও
আলমারি তো অবস্থা খারাপ।
আচ্ছা, না,
তিনটা আলমারি।
পার্সোনালি মোজাহেরকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আগায় আসছো।
না, তার সাহসী উদ্যোগ ভাই, সাহসী
আসলে
রশিদ দা এদিকে আইও।
উদ্যোগ।
রশিদ ভাই,
আসলে আমাদের অন্যান্য জায়গাতে আরো দুইটা ঘরের কাজ চলতেছে, এই জন্য মনটা খুব কাঁদতেছিল যে কখন যাব।
ওনারা হচ্ছে বড় ভাই, বড় ভাই, আর উনি হচ্ছে ওনারা দুই ভাই আর কি।
হ্যাঁ, আপনার ঘর, ও
আপনাদের ঘর না?
হ্যাঁ,
আপনারা কি করেন এমনিতে, পেশায় কি আপনাদের?
আসসালামু আলাইকুম।
আপনি কি? উনি জব করে, আমি একটু ছোট্ট কুলিং
আর আপনি?
কুলিং আসলে কেউ নতুন ঘর করা আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক, এই মুজাহিরের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
ইনশাআল্লাহ, আমাদের গ্রামবাসী সবাই দোয়া করতেছে।
আমি একটু আগে এখান থেকে গেলাম।
আচ্ছা,
আমরা নতুন ব্রিজ পার হইছি, আপনি ফোন দিছেন বদার ফ্লাইওভার উপরে। আমি বললাম যে আপনারা আসবেন, তাহলে আমি ব্যাক করতেছি, আবার ব্যাক করে আবার এখানে।
না না, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। মুজাহির এমনিতেই
এই শফিক কই?
আমরা গেছিলাম দোহাজারীতে।
টাকা কত টাকা বুঝে পাইছো?
50,000 টাকা।
আচ্ছা,
টাকা কি কোনো ঝামেলা আছে না? ঠিক আছে।
না না, এই 50 এই 50 শেষ নয়, যদি তৌফিক দেয় তোমরা কাজ শুরু করতে থাকো। হ্যাঁ, যদি কোনো সাপোর্ট লাগে আসি তো আমরা।
হ্যাঁ, ইনশাআল্লাহ হয়ে যাবে। তবে হঠাৎ করে আমি সারপ্রাইজ হয়ে গেছি।
না, আমার কাছে আমাকে হঠাৎ করে একজন ফোন দিচ্ছে যে ভাই আপনি তো মোজাহের ওখানে গেলেন না। হ্যাঁ, আমি বললাম আমাদের এদিকে কাজ আছে কিছু। পরে হাসান ভাইকে নিয়ে বললাম যে না, এটা যাইতেই হবে, মাত্র 1,80,90,000 টাকা দিয়ে তো এত বড় ঘর একা করতে পারবে না।
না, আমাদের বাজেট হচ্ছে 5-6 লাখ টাকা।
পাশে দাঁড়াইতে হবে সবাইকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো 5-6 লাখ টাকা বাজেট, আমরা যদি সবাই, হ্যাঁ সবাই যদি পাশে না দাঁড়াই তাহলে তো এটা
আচ্ছা, পাশে সবাই দাঁড়ালে একটু একটু দাঁড়াই ওর পাশে।
আরে কত কোটিপতি, একজনে 20-50 হাজার টাকা করে দিলেও তো টাকা চলে আসে।
টাকা চলে আসে।
আর এটা কোনো
কোনো
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যাপার।
বিষয় ইনশাল্লাহ হয়ে যাবে,
ইনশাল্লাহ হয়ে যাবে।
আর এখন রমজান তো ভাইয়া জাকাত ফান্ড সবাই দিচ্ছে,
ইনশাল্লাহ। যাক, হাসান ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভিডিওর মাধ্যমে
খুশি আসলাম, বড় ভাই আসলাম।
হ্যাঁ
মজার ভাই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাবো, ভাইয়ের পাশে দাঁড়ান। জাকাত ফান্ড অনেক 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 জায়গায় ভাইয়ের নাম্বারও দিছে, পাশে দাঁড়াবেন, মজার ভাইয়ের পাশে
হ্যাঁ,
আচ্ছা,
দাঁড়াবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের যে ওই ম্যানেজার আর কি, মুরাদ ভাই, উনি টাকার বিষয়টা দেখে,
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি ওনাকে, শফিক তুমি ওনাকে 50,000 টাকা বুঝাই দিবা।
হ্যাঁ হ্যাঁ, 50,000 টাকা।
হ্যাঁ,
টাকা পয়সাগুলো আবার আমার হাতে থাকে না, মুরাদ ভাইয়ের কাছে থাকে।
না
মুরাদ ভাই থেকে আমি হিসাবটা নেই
ভয় লাগে না টাকা রাখতে।
না কোনো সমস্যা নাই, আমরা
না, আমার কোনো অ্যাকাউন্ট নাম্বার, আমার কোনো ইয়াই
না, আমাদের এখানে
না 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 না,
দিই নাই। হ্যাঁ,
একদম মুজাহিদের কোনো এখানে কোনো কি নেই।
মোজাহের খুব, আমি তো আর যে কিবরিয়া শোতেও বলছি যে মোজাহের আমি এগুলা খুব ক্লিয়ার থাকার চেষ্টা করি আর কি,
না
না,
আমাদের সাথে কোনো
এটা ভালো।
মুরাদ হিসেব কিতাব থেকে একটু দূরে আছে।
ইয়া নাই।
তবে ভবিষ্যতে যেটা করবো ভাবতেছি, একদম নিজের টাকা দিয়ে সম্পূর্ণ করবো ভাবতেছি, সম্পূর্ণটা নিজের টাকা দিয়ে
আল্লাহ কবুল করুক,
আল্লাহ কবুল
করবো,
আল্লাহ কবুল করুক
করবে, আল্লাহ কবুল করবে, অবশ্যই অবশ্যই
একদম সম্পূর্ণ নিজের টাকা দিয়ে। ওইটা একটু 2 মাস লাগবে হয়তো, এটা হয়তো 20 দিনও হয়ে যাবে হয়তো কাজ, এটা 1 মাস হয়ে যাবে পুরো বাড়ি একদম রং করা সহ 1 মাস হয়ে যাবে
এক মাস লাগবে, এক মাস।
হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো কিন্তু ওইটা যদি আমি একদম সম্পূর্ণ 5-6 লাখ টাকা নিজের টাকা দিয়ে করি, আমার মনে হয় 2 মাস লাগবে সর্বোচ্চ। একদম এক টাকাও
ধীরে ধীরে আর কি
আরে হয়ে যাবে, আল্লাহ দিলে, আল্লাহ দিলে হয়ে যাবে।
নিব না, একদম এক টাকাও নিব না।
আর তোমার যে সাহস, হ্যাঁ
ভাই হবে। আর এ পর্যন্ত আমি আর জুয়েল ভাই এবং আমরা যে ভালো কাজ যেটা উদ্যোগ নিছি, যত বড় ফান্ড হোক হয়ে গেছে
হয়ে গেছে,
কয়টা বাজে বেরোছেন বাসা
আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে।
থেকে? আপনারা ওইদিকে কোথায় গেছেন?
আমরা সকাল 10টায় বেরিয়েছি, অনেক 2000-এ
পটিয়া গেছেন মনে হয়।
পটিয়া গেছি, ওই যে তোমার একই পরিবারের ছয়টা মেয়ে, ছয়টা মেয়েকে রেখে বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে,
অনেক ভিতরে
আচ্ছা আচ্ছা, 2000-এর ঘটনা মনে হয়।
2000-এর ঘটনা।
2000-এর ঘটনা।
হ্যাঁ, এটা পরে, হ্যাঁ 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 হ্যাঁ, পরে ওইখানে গিয়ে আমরা আর্থিক কিছু সাহায্য করে আসছি আর কি।
আচ্ছা, ওই যে পূরবী বাসের ঘটনাটা মনে হয়, পূরবী বাস অ্যাক্সিডেন্ট করছে। ঠিক আছে, খুশি হইলাম। তো কিছু বলার নাই আসলে, আপনি ভিডিওটা শেষ করে দেন।
না, আমি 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 প্রাউড ফিল করি, হ্যাঁ, তোমাকে নিয়ে আমি প্রাউড ফিল করি। হ্যাঁ, তোমার মতো এই ইয়াং বয়সে, হ্যাঁ, ও ইয়াং একেবারে, আমি সবসময় বলি, ও মাত্র অনার্স শেষ হয়েছে তোমার,
মোজাহের ঘরে ঘরে জন্ম।
শেষ ফাইনাল ইয়ারে এখন আর।
ওর অনার্স শেষ হয় নাই এখনো, ফাইনাল ইয়ার। ওর কলিজা দেখছেন, পুরো শরীরটাই কলিজা ওর। হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন আপনারা, বেশি বেশি অ্যাপ্রিসিয়েট করবেন।
সাহস পাই ভাই আমরা, এত বয়স হয়েছে, কাজ
আমরা যেন একসঙ্গে অথবা বিভিন্ন জায়গায় যে যেভাবে থাকুক না কেন অনেক অনেক কাজ করতে পারি।
একজন একজন পাশে দাঁড়াতে পারি ভাইয়া।
বাংলাদেশে এই ধরনের মানবিক মানুষ তৈরি হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।